প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি, যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার হারিচৌধুরী বাজারের পরে টার্নিংয়ে। আর যদি জানিয়ে রাখি যে হসপিটাল রোডের আগে যে টু লাইন সড়কটি চট্টগ্রাম থানার দিকে গিয়েছেন, সেই তার আগেই কিন্তু এখানে সুন্দর আলিশান একটি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছেন। আসলে এখানকার মুসল্লি যারা রয়েছেন, সামাজিক যারা রয়েছেন, তারা এতটাই সুন্দর করে মসজিদটি নির্মাণ করেছেন, একেবারে টাইলস দিয়ে রাস্তার পাশে। আর এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই গাড়িগুলো এখানে দাঁড়িয়ে কিন্তু এখানে নামাজ পড়বেন এই মর্মে দাঁড়িয়েছেন। তো মসজিদটা এতটাই সুন্দর, এতটাই আলহামদুলিল্লাহ গর্জিয়াস করে এখানকার যারা সমাজি রয়েছেন এবং মুসল্লিরা রয়েছেন তারা নির্মাণ করেছেন। খুবই সুন্দর একটি মসজিদ। আর মসজিদের গেট দিয়ে আমি ভিতরে প্রবেশ করছি। খুব সুন্দর একটি মসজিদ, আল্লাহর ঘর, মাশাআল্লাহ। আর এটি হচ্ছে অজুখানা, এখানে মুসল্লিরা নামাজের সময় অজু করেন। আর এই সাইডটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, এটা হচ্ছে পুকুরের ঘাটলা। যে অনেক ড্রাইভার বা চালক বা এলাকার লোকজন বা কৃষিকাজের সাথে যারা যুক্ত আছে বা যে কোনো মানুষ যেন গোসল করতে পারে এই মসজিদের পুকুরে। পুকুরটাও খুবই সুন্দর। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে এখানকার এই সুবর্ণচরের পরিবেশটা খুবই সুন্দর লাগলো এবং এই মসজিদটির পরিবেশটাও খুবই সুন্দর লাগলো। এই মসজিদের সভাপতি এবং সেক্রেটারি এবং কেশিয়ারের দায়িত্বে যারা আছেন এবং সদস্য যারা রয়েছেন এই মসজিদের, সকলকে Sobuj TV YouTube channel থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। লাল সবুজের বাংলাদেশ।